চার ফিটের যে ব্যানানা ম্যাঙ্গোর মুকুল সহ পাঁচটি ডাল বিশিষ্ট একটি চারা আমরা নিয়েছি আজকে। এটিকে দশ থেকে বারো ইঞ্চি টবে বসানোর ভিডিওটি আজকে আপনাদের সামনে সরাসরি উপস্থাপন করব। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আমরা দেখাতে যাচ্ছি আপনাদের দশ থেকে বারো ইঞ্চি যে টবগুলো রয়েছে, এই টবগুলোতে আমরা আমের চারাগুলো প্রথম অবস্থায় কিভাবে রোপণ করব সেই পদ্ধতিগুলো নিয়ে আজকের এই ভিডিওটি। আসলে মূলত যারা আসলে ছাদ বাগানে আমরা টবে গাছ লাগিয়ে থাকি, তারা প্রথম অবস্থায় যদি এই গাছগুলোকে নার্সারি থেকে ক্রয় করার পর এই চারাগুলোকে ছোট একটি টবে যদি আপনারা বসান, সেই ক্ষেত্রে শিকড়ের দিক থেকে জার্মিনেশন ভালো হবে এবং গাছের অন্যান্য যে রোগগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু এই গাছগুলো ভালো থাকবে। তো এখানে আমরা প্রথমে কিছু যে মাটি রয়েছে, বেলে দোআঁশ মাটি, সরাসরি আমাদের পাশে ক্ষেত থেকে সংগ্রহ করা মাটি ছিল, এর সঙ্গে আমরা অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট যেগুলো রয়েছে সেগুলো মিশিয়ে নেব। যেহেতু এই টবটি দশ থেকে বারো ইঞ্চির, সেই জন্য আমরা এটাতে রাসায়নিক কোনো সার প্রয়োগ করব না, কারণ অতিরিক্ত সারের কারণে কিন্তু আপনাদের গাছের যে পাতাগুলো রয়েছে সাইডের অংশে, সে পাতাগুলো কিন্তু অনেক সময় বড় ড্রামের কারণে এবং বেশি পরিমাণ খাদ্য থাকার কারণে কিন্তু এগুলো কিন্তু পুড়ে যায়। সেই ক্ষেত্রে থেকে রক্ষার জন্য আমরা প্রথম অবস্থায় ছোট একটি টবে এই গাছগুলো লাগাবো। এক বছর পরিমাণ পরে আমরা এই গাছগুলোকে এই টব থেকে কিন্তু বড় একটি ড্রামে স্থানান্তর করতে পারি। সেক্ষেত্রে এটি হচ্ছে ছত্রাকনাশক, এটি আমরা অল্প পরিমাণে মাটিতে দিয়ে নেব। সেই ছত্রাকনাশকগুলো আমরা মাটির সঙ্গে অল্প পরিমাণ মিশিয়ে দেব, যেন কোনো প্রকার ছত্রাকের আক্রমণ না হয় গাছটিতে, সেজন্য। গাছের মাটিতে অল্প পরিমাণ বোরন যেটি রয়েছে সেটি আমরা অল্প পরিমাণ দিয়ে নেব। রিকো বোরন সার এটি আমরা অল্প পরিমাণে দিয়ে নিলাম। এখন মাটি ভালোভাবে মিশ্রিত করে নেব, মানে সম্পূর্ণ মাটির সঙ্গে যেন আসলে এই ছত্রাকনাশক এবং বোরন সারটি মিশে যায়, আমরা সেই প্রক্রিয়াভাবেই উলটপালট করে মাটি সঙ্গে ভালোভাবে মিশ্রিত করে নেব। টবের এই ড্রেনেজ ব্যবস্থার ভালো রাখার জন্য টবের যে নিচের অংশে যে ছিদ্রটা রয়েছে সেখানে আমরা একটি পরিমাণ এইভাবে খোয়া রেখে দেব, যাতে পানি নিষ্কাশনটা ঠিকমতো হয় এবং এই খোয়ার কারণে মাটিগুলো যেন ধুয়ে না যায়, সেজন্য আমরা এটা দিয়ে নেব। টবে আমরা পর্যায়ক্রমে মাটিগুলো দিয়ে ভরাট করে নেব।
দর্শক মণ্ডলী, এটাই হচ্ছে ব্যানানা ম্যাঙ্গোর আমের চারা, একটি ঝোপালো চারা। দেখতে পাচ্ছেন পাঁচটি ডাল রয়েছে এই গাছটিতে। এই পাঁচটি ডালের মাথায় কিন্তু নতুন করে মুকুল বের হচ্ছে। এই মুকুল সহ এই আমের গাছটি আমরা দশ ইঞ্চি টবে স্থাপন করব। আর বড় ড্রামে আপনাদের বসানোর আগে এই ছোট যে টবগুলো রয়েছে সেগুলোতে বসানো কিভাবে আমরা বসাই সেগুলো আপনাদের দেখাবো। দর্শক, এই পলিব্যাগটিকে আমরা ধারালো কিছু ছুরি বা চাকু দিয়ে এটাকে আমরা এইভাবে পুরোপুরি ব্যাগ থেকে আলাদা করব। দেখুন, এখানে কিন্তু শিকড়গুলো সম্পূর্ণ এই ব্যাগের ভিতরেই রয়েছে। এই ব্যাগের ভিতরে থাকার কারণে কিন্তু গাছটিতে যে পরিমাণ মুকুল এসেছে বা গাছটির গ্রোথ যে পরিমাণ রয়েছে, এর চাইতে কিন্তু এখন পরিপূর্ণ এর যে গাছের যে গ্রোথ সেটি কিন্তু চলে আসবে। দশ ইঞ্চি টবের ভিতরে আমরা এই পলিব্যাগটি ছাড়ানোর পরে যেভাবে চারাগুলো আসলে বসাবো, এটা মাঝ বরাবর এই যে আপনার আগের যে মাটির অংশ ছিল সেই পরিমাণ আপনার এই টবের অংশটা মাঝখানে রাখবেন। মাঝ বরাবর গাছটি সোজা অবস্থায় রাখবেন, এটা তো আপনারা জানেনই। আমরা এটাকে আস্তে আস্তে এখন মাটি ভরাট করে দেব। মাটি উঠিয়ে এটার চতুর্পাশ দিয়ে কিন্তু আমরা মাটি দেব। মাটিগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোনো দিকে যেন গাছটি হেলে না যায়, আলতো করে আসলে বসানোটাই ভালো। এটাকে সুন্দর করে বসানো হয়ে গেলে আমরা এই গাছগুলোকে আমরা এখন ছায়াযুক্ত স্থানে রেখে দেব। এটাকে ম্যাক্সিমাম আপনারা দশ থেকে বারো দিন এটা বা অথবা দুই সপ্তাহ আপনারা রাখতে পারেন। ছায়াযুক্ত, একবারে ছায়াযুক্ত স্থানে আমরা এটাকে রেখে দেব। এবং গাছটি লাগানোর পর আমরা পানিগুলো যেন ধুয়ে না যায় এজন্য আস্তে আস্তে আমরা ছিটিয়ে দেব। তারপরে আমরা এটাকে চতুর্পাশ দিয়ে কিন্তু পানি ঢেলে দেবো আর কি।